সময় এখানে একটা গান এবং নৃত্য দিয়ে শুরু করলাম এবং আপনারা এই যে হাজার হাজার ভক্ত এখানে আজকে উপস্থিত আছেন এখানে বাদ্য পাচ্ছে এই আনন্দে আমাদেরকে সাথে নেওয়ার জন্য আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এই সম্প্রীতির বাংলাদেশ এই সম্প্রীতি বাংলাদেশ এভাবে আমরা এই দেশে শত শত বছর ধরে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি বাঙালি উপজাতি সবাই মিলে আমরা অত্যন্ত শান্তিতে সম্প্রীতির সাথে বসবাস করে যাচ্ছি আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হবে সেই সম্প্রীতি সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সবসময় বজায় রাখবো এবং আমরা একসাথে এই দেশে এই দেশ সবার এই দেশে আমরা শান্তিতে সুন্দরভাবে সবাই বসবাস করব এখানে কোনো ভেদাভেদ থাকবে না কোনো ধর্ম জাতি বর্ণ গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না এই দেশ সবার এই দেশের সবাই আমরা এই দেশের নাগরিক এই দেশের প্রতিটা অধিকার আমাদের সবান সমান অধিকার এই দেশের উপরে আছে এবং সেভাবেই আমরা আমাদের সামনের সোনালী দিনগুলো দেখতে চাই আমাদের সশস্ত্র বাহিনী এখানে নৌবাহিনী প্রধান আছেন বিমান বাহিনী প্রধান আছে এখানে স্থানীয় জিওসি নয় ডিভিশন আছেন আমরা সবাই মিলে আমরা সব সময় আপনাদের পাশে থাকব সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনী ডেপ্লয় আছে আমরা সব সময় আপনাদের পাশে থাকব আমরা এক হয়ে আপনাদের সাথে কাজ করে যাব আপনারা নিশ্চিন্তে এই দেশে বসবাস করবেন আপনাদের যত ধর্মীয় পরব আপনারা উদযাপন করবেন আনন্দ উদযাপন করবেন আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নেব আজকে এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের যে আদর্শ সেই আদর্শ এই স্থান থেকে সব জেলায় ছড়িয়ে পড়ুক এবং এই আদর্শের ভিত্তিতে আমরা সুন্দরভাবে এই দেশে এবং একসাথে আমরা বাস আমরা কথা কথা বলছি একই বারবার আমি আমি বলতে চাচ্ছি না জানি অপেক্ষা করছেন একটা সুন্দর মিছিল হবে আমি এই মিছিলে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুপ্রাণিত করছি আপনারা সবাই আনন্দ উৎসব করবেন এই ঢাকা শহরে এটা একটা ঐতিহাসিক একটা অনুষ্ঠান ছিল